আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على الصف الأول. قالوا: يا رسول الله، وعلى الثاني؟ قال: إن الله وملائكته يصلون على الصف الأول. قالوا: يا رسول الله، وعلى الثاني؟ قال: إن الله وملائكته يصلون على الصف الأول. قالوا: يا رسول الله، وعلى الثاني؟ قال: وعلى الثاني. أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাবারাক তাআলার অশেষ রহমত যে তিনি আমাদেরকে সবথেকে উৎকৃষ্ট মানব এবং সবথেকে উৎকৃষ্ট উম্মতিদের মধ্যে গণনা করেছেন। সবথেকে উৎকৃষ্ট উম্মতিদের মধ্যে হুজুরের শৃঙ্খলা এবং তেনার সুন্নত হচ্ছে সবথেকে বড় দামি বস্তু, যেটা সমস্ত উম্মতিদের মধ্যে আমাদের আলাদা একটা বৈশিষ্ট্য এবং আলাদা একটা পরিচয়। তাই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে যারা নামাজ পড়তে আসে তাদের বিষয়ে যে যারা প্রথম কাতারে থাকে তাদের উপরে আল্লাহ তাআলা এবং ফেরেশতারা রহমতের জন্য দোয়া করেন। তো সাহাবারা প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, দ্বিতীয় কাতারে যারা থাকে তাদের জন্য? পুনরায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যারা প্রথম কাতারে থাকে তাদের উপরে আল্লাহ এবং ফেরেশতা রহমত অবতীর্ণ করেন, রহমত নাজিল করেন তেনাদের উপরে।
সাহাবারা আবার জিজ্ঞাসা করলো কাঙ্ক্ষিতভাবে যে দ্বিতীয় কাতারে যারা থাকে তাদের কি হবে? তৃতীয়বারও হুজুর এই কথাই বললেন। তারপরে আবার জিজ্ঞাসা করাতে তিনবারের পরে চতুর্থবারে গিয়ে কি বলছেন না, দ্বিতীয় কাতারের উপরেও একই রহমত। তো কাতারের বিষয়ে সবথেকে উত্তম হচ্ছে প্রথম কাতার। তো সেই জন্যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজকে মুমিন বান্দা, মুসলমান বান্দা, নামাজি বান্দা যারা আছে তারা যদি জানতো প্রথম কাতারে দাঁড়ানোর কত ফজিলত আর কত সওয়াব, তাহলে তারা কুরা আন্দাজি করত, লটারি করত, আমি প্রথমে যাব, আমি প্রথমে যাব এই বলিয়া। অর্থাৎ প্রথম কাতারে দাঁড়ানো এবং সেখানে নামাজ পড়ার একটা ফজিলত আছে। কিন্তু এই ফজিলতের কথা অনেকজন শুনে অনেক ভুলভাবে আবার কাতারকে ঠিক করি, ঠিকভাবে ঠিক করি না। অনেকজন শুনেছে, হাদিস আছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে যে যারা ইমাম সাহেবের ডান দিকে দাঁড়ায় তাদের উপরে ফেরেশতারা রহমতে দোয়া করেন। আমরা অনেকজন কাতার এই হাদিস শুনেছি, আর এই হাদিস শুনে মসজিদের মধ্যে দেখা যায় ডান কাতার ভর্তি হয়ে গেছে আর বাম কাতার খালি চলছে, তাই না? বেশিরভাগ জায়গায় হয়। তার সাথে সাথে আরও কয়েকটা জিনিস, মসজিদের মধ্যে আসার পর নামাজি ব্যক্তি অনেক সময় দেখা যায় যে খুব গরমে কষ্টর জন্যে পাখার নিচে বসে যায় আর কাতারের মাঝখানে ফাঁকা রেখে দেয়। হালাকি আর আল্লাহর রসুলের হুকুম হচ্ছে নামাজকে ভর্তি করে, এই কাতারকে ভর্তি করে দাঁড়াও, কাতারের মাঝখানে ফাঁক রেখো না। এমনকি নামাজ চলাকালীন অবস্থাতেও কোনো ব্যক্তি যদি কোনো হাজতের কারণে মাঝখান থেকে বেরিয়ে যায়, ধরুন নামাজ চলতেছে আর সেই অবস্থাতে কোনো ব্যক্তির বমি এসে গেছে বা তার অজু ভেঙে গেছে, তো সে বাইরে যাবে, আর বাইরে যাওয়াতে তার জায়গা খালি হয়ে যায়। যদি কোনো ব্যক্তি পরে আসে, দেখে সামনে খালি আছে, তো সমস্ত নামাজিকে ডিঙিয়ে সে কাতার পুরো করবে। কত গুরুত্ব দেখুন। হালাকে হাদিসের মধ্যে এটাও আছে, কেউ যদি জানতো এক নামাজির সামনে দিয়ে যাওয়া কত ক্ষতিকর, তো সে 40 বছর ওখানে দাঁড়িয়ে থাকতো, কোনো নামাজির সামনে দিয়ে যেত না। আজকে যদিও এটা মানুষ ভ্রুক্ষেপ করেনি যে কেউ নামাজ পড়ছে তার সামনে দিয়ে চলে যায়, ঠিক নয়। কেউ যদি জানতো, কত কঠিন কথা দেখুন, কেউ যদি জানতো 40 বছর যাবৎ ওই জায়গায় দাঁড়িয়ে যেত, একটা নামাজিকে পার করে যেত না। কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ নামাজিকে পার করে চলে যায়, যেটা কোনো রকম ভাবে উচিত নয়।
তারপরে পরে নামাজ শেষ হওয়ার পরে আমরা কি করি? সুন্নত পড়ার জন্য এক জায়গা থেকে লাফিয়ে আরেক জায়গায় যাওয়ার চেষ্টা করি। অনেকজন মনে করে হয়তো এটা ফরজ। না, এটা ফরজ নয়। কোনো হাদিসেও নেই যে আপনাকে ফরজ নামাজের পর সুন্নত নামাজের জন্য আরেক এক জায়গা থেকে আরেক জায়গায় লাফিয়ে যেতে হবে, না। তো আরেক জায়গায় যাই কেন তাহলে? ইমাম সাহেবও যায় কেন? কোরআন এবং হাদিস কেউ যদি পড়ে সে বুঝতে পারবে যে মানুষ যেখানে দাঁড়িয়ে যেই নেকি করে, কোনো আমল করে, তার সেই জায়গাটাও তার জন্য সাক্ষী হয়ে যায় কিয়ামতের দিনের জন্য। কোনো জায়গায় দাঁড়িয়ে সে গোনা করছে, সেই জায়গাও সাক্ষী দেবে যে আমার এইখানে আমার বুকে দাঁড়িয়ে এই ব্যক্তি এই গোনা করেছিল। সেই জমিনও সাক্ষী দেয়, আসমানও সাক্ষী দেয়। তো আল্লাহওয়ালারা চাইতেন, আর এটা মুস্তাহাব, যে আমার সেজদা যেন প্রায় আলাদা আলাদা জায়গায় পড়ে, যাতে করে আমার সাক্ষী বেশি হয়, যার জন্যে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। এটা ফরজ নয়। অনেকজন মনে করি না সরে যেতেই হবে, সামনে কেউ তসবি তেলাওয়াত করছে, কেউ নামাজের মধ্যে নামাজ ছেড়ে গেছে, নামাজে দাঁড়িয়ে আছে, তো সবাই উঠে দাঁড়িয়ে যায় না কখন নামাজ শেষ করবে আমি সামনে দিয়ে যাব। এইগুলো দৃষ্টিকটু ব্যাপার। যে ব্যক্তি নামাজ ছেড়ে গেছে, নামাজ পড়ছে, আর আপনি তার সামনে দিয়ে যাবেন বলে নামাজ দাঁড়িয়ে আছেন, যেমনই হোক সে বুঝতে পারবে কেউ যাবার জন্য আমার সামনে দাঁড়িয়ে আছে। আপনি বলুন তার নামাজে মন থাকবে না সে চাইবে যত তাড়াতাড়ি আমি আমার নামাজ শেষ করব? তার এই ধারণা কিসের জন্য এলো? না আপনার জন্য এলো। তার নামাজে কমি কার জন্য এলো? আপনার জন্য এলো। এই গুনাহের ভাগীদার কি হবে? তো ওই জন্যে কেউ নামাজ পড়ছে, যদি জানি যে পিছনে নামাজ পড়ছে তো উঠে দাঁড়িয়ে না পড়ি, আর এমন ভান না করি যে আমার খুব তাড়াতাড়ি আছে, তার নামাজ নষ্ট হবে, গুনার ভাগীদার আপনি হবেন। কেউ তসবি তেলাওয়াত করতে চেয়ে তার কাঁধে হাত দিয়ে, তার কাঁধে হাত তো দেয় না, ডিঙিয়ে ডিঙিয়ে চলে যাওয়া, এটা ঠিক নয়, এটা মসজিদের আদবের খেলাফ। তো সেই জন্যে ফরজ নামাজের পর জায়গা পরিবর্তন করা, যদি জায়গা বা সুযোগ থাকে তো সরে যাবেন একটু, বা চার কড়া যদি আমি সরে যাই তাও হয়ে যাবে। কিন্তু এক কাতার থেকে আরেক কাতারে যাওয়া, পজিশন না থাকাতেও চেষ্টা করা, এটা অনুচিত কাজ। মসজিদের মধ্যে এটা ঠিক নয়, এটা শৃঙ্খলা নষ্ট হয়, তার সাথে নামাজিদেরও অসুবিধা হয়। তো সেই জন্যে চেষ্টা করা দরকার ফরজ নামাজের পর তাড়াহুড়ো করে উঠে জায়গা পরিবর্তনের জন্যে চেষ্টা না করা। যদি হয় তো আমি একটুখানি সরে যাই, না হলে নিজের জায়গাতে দাঁড়িয়ে কি করে নি, সুন্নত পড়ে নি, এতে আমার সুন্নত আদায় হয়ে যাবে। তো সরে যাওয়াটা ফরজ নয়। তারপরে সফের মধ্যে কাতার যে বন্দি করা হয়, কাতার বন্দির নিয়ম হচ্ছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যে ডান কাতারওয়ালাদের উপরে ফেরেশতারা রহমত অবতীর্ণ করেন। আর এই হাদিস শুনে বেশিরভাগ মানুষ কি করি আমরা, ডান দিকে খুব ভারী করে দাঁড়াই আর বাম দিক খালি থাকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর এক হাদিস আছে, তাবরানি মধ্যে রয়েছে, যে ব্যক্তি বাম দিকের জায়গা খালি জায়গাকে পূর্ণ করলো সে ব্যক্তি ডবল সওয়াব পাবে, সে ব্যক্তি ডান দিকওয়ালার থেকেও ডবল পাবে। বুঝে আসলো? ডান দিকের জন্য তো আছেই, বাম দিকের জন্য কি বলছে, যে ব্যক্তি কোনো বাম দিকে জায়গা খালি আছে আর সেই জায়গা পুরো করলো তো সে ডান দিকওয়ালার থেকেও ডবল নেকি পাবে। আর এই হাদিস শুনে অনেক মানুষ কি মনে করবে, না তাহলে বাম দিক বেশি ভালো। না, এরকম নয়। আসল কাতারের নিয়ম হচ্ছে ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে আছে ওই সিধে আমি এসে দাঁড়াবো, তারপরের ব্যক্তি আসবে সে ডান দিকে দাঁড়াবে, তারপরের ব্যক্তি আসবে সে বাম দিকে দাঁড়াবে, আবার তারপরে যে আসবে আবার ডান দিকে দাঁড়াবে, আবার যে পরে আসবে সে বাম দিকে দাঁড়াবে। কিন্তু এমন হয় কেউ রহমতের আশায় আশায় ডান দিকে দুটো হয়ে যাচ্ছে, বাম দিকে খালি হচ্ছে, তো যখন সে আবার খালি জায়গা পুরো করবে তখন সে ডবল সওয়াব পাবে। বুঝে আসলো? তো সেই জন্যে কাতারকে পরিপূর্ণ করতে বলা হয়েছে। তার মানে এই নয় যে সব ডান দিকে দাঁড়িয়ে যাব, না, এটা হচ্ছে ভুল ধারণা। ওই জন্যে বেশিরভাগ সময় বলতে হয়, অনেক সময় অনেকজন যেতেও গ্রাহ্য করে না বা খারাপ মনে করে না, যখন খালি এদিকে বেশি থাকবে এদিকে আসাতে বেশি সওয়াব, যখন বরাবর থাকবে তখন ডান দিকওয়ালাকে কিছু ফজিলত হাসিল হয়ে যায়। বুঝে আসছে? সেই জন্য কাতারকে নিয়মিত পুরো করার চেষ্টা করি, খালি না রাখি, আর এমনভাবে না দাঁড়াই যাতে বিশৃঙ্খলা হয়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হুজরাই থাকতেন আর সাহাবারা তৈরি থাকতেন। হুজুর আসলে তেনারা কাতার সিধে করার চেষ্টা করে দিতেন, শুরু করে দিতেন। তো সেই জন্যে কাতারকে খুব গুরুত্ব সহকারে নিই, একে এলোমেলোভাবে না নিই, কারণ সব থেকে বড় এবাদতের জন্য আমি মসজিদে এসেছি, সব থেকে বড় এবাদতের জন্য মসজিদে এসেছি। আর সেই এবাদতকে যদি শান্তি শৃঙ্খলার সাথে আদায় না করি, যেমন হোক করে যদি মসজিদে দুটো মাথা ঠুকে দিয়ে চলে যাই, তাহলে সে নামাজ আমার কেমন নামাজ হলো? যেটা সব থেকে পছন্দনীয় আমল হলো, সেটা সব থেকে ছোট আর খারাপভাবে আদায় করার যুক্তি হয় না। তো সেই জন্যে কাতার ঠিক করি, কাতারের মাঝখানের জায়গা পুরো করি। আর কোনো সময় কোনো হাজতে বেরিয়ে গেলে পিছনেওয়ালা যদি নামাজ রত অবস্থাতেও থাকি, ভালো করে শুনে রাখেন, সে আস্তে আস্তে ওই নামাজ অবস্থাতে হেঁটে সামনের জায়গা পুরো করার অনুমতি আছে। বুঝে আসছে বিষয়টা? কাতারকে পুরো করার কত গুরুত্ব। কেউ যদি নামাজেও দাঁড়িয়ে যায় আর দেখে আমার সামনে জায়গা খালি আছে বা কেউ বেরিয়ে গেছে, খালি হয়ে গেছে, দরকার তো সামনে কাতারওয়ালাদের হালকা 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 গা হালকা দিয়ে জায়গাটা পুরো করা। যদি খালি থেকে যায়, পিছনে যে দাঁড়িয়ে আছি সে আস্তে আস্তে, একদম খুব জোরে নয়, চলার মতো নয়, আস্তে আস্তে পা বাড়িয়ে বাড়িয়ে ওই জায়গায় এসে কাতারকে পূর্ণ করে দেওয়া, এটা হচ্ছে নিয়ম। অর্থাৎ কাতারকে কোনোভাবে খালি রাখা যাবে না। নিজের আরামের জন্য খুব বড় হয়ে দাঁড়িয়ে অপরকে কষ্ট দেওয়া, এটা কোনো রকমভাবে যুক্তিসম্মত নয়। ওই জন্য মসজিদের জায়গা শুধু যেখানে আরামদায়ক আছে সেখানে না বসা, কাতার যেমনভাবে হুজুর শিক্ষা দিয়েছেন তেমনভাবে বসার চেষ্টা করি, আর মসজিদের আদব রক্ষা করার চেষ্টা করি। আরেকটা জিনিস, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আউলাদাকুম বিসসালাত, তোমাদের বাচ্চাদেরকে নামাজের আদেশ করো। বাচ্চাদেরকে নামাজের কথা বলা হয়েছে। আর কখন বলা হয়েছে? ওয়াহুম আবনাউ সাবঈ সিনিনা, যখন 7 বছরের হয় তখনই তাকে নামাজের কথা বলো। আর যখন 10 বছর হয়ে যায়, ওয়াজরিবুহুন্না, তাদেরকে হালকা মারধর করো নামাজের জন্যে। আজকে অনেক বাচ্চারা মসজিদে আসে, মসজিদে আসা অনেক দামি জিনিস, অনেক ভালো জিনিস। তারা এই সময় পারলে মোবাইলে গেম খেলতে পারত। অনেক ছেলেরা আছে যারা গেম খেলছে, ভিডিও দেখছে, কিন্তু একটা বাচ্চা ছেলে যখন মসজিদে এসেছে, কমসে কম দুটো জিনিস, একটা তার মা বাপের খেয়াল রাখা দরকার আছে যে আমার ছেলে মসজিদে যাবে। দ্বিতীয়, এখানে যারা আছে, যারা বাচ্চাদের কন্ট্রোল করার চেষ্টা করি, তাদের মা বাপের এই অবশ্যই এতটুকু তাদেরকে বলে দেওয়া যে যদি মসজিদে গিয়ে বদমাইশি করো, দ্বিতীয়বার পাঠাবো নি মসজিদে, তোমাদের মারধর করা হবে। কেন নামাজের জন্যেও মারতে বলা হয়েছে, তো মসজিদে গিয়ে গন্ডগোল করার জন্যেও তাকে এই ধমক দেবেন। আর এখানে আসার পরে যদিও অসুবিধা হয়, যদি একটু লাফালাফি করে ফেলে, ভাই একটা বাচ্চা ছেলে সে লাফালাফি করবে না, তো একটা বুড়ো ছেলে কি মসজিদে এসে দুমদুম করে লাফাবে নাকি? না, এটা শোভা পায় না। বাচ্চা ছেলেরাই দূর মারে হয়, তারাই একটু বদমাইশি করবে। তো এক তো মা বাপ তাদের করণীয় যে বাচ্চাটাকে ভালো করে বুঝিয়ে দেওয়া, যাতে মসজিদে গিয়ে এরকম অবস্থা না হয়। দ্বিতীয়, মসজিদে যারা বলে তারা একদম সীমা ছাড়িয়ে না বলা তাদেরকে, যে একটা বাচ্চার কমসে কম খারাপ লেগে যায় যে আজ যাবোই নি মসজিদে, এরকম না হয়ে যায়। ওই জন্য বাচ্চাদের বিষয়ে সতর্ক হওয়া। ভাই বাচ্চা সে মসজিদে আসছে, তার যদি এই প্র্যাকটিস থেকে যায়, একটা বাচ্চা থেকে জোয়ান বয়স বুড়ো বয়স যদি নামাজি হয়, আল্লাহ তাআলা সব থেকে বেশি পছন্দ করেন জোয়ান বয়সের নামাজিকে। আর আপনার কথার দ্বারাই যদি কোনো বাচ্চা আঘাত পেয়ে যায়, সে মসজিদে আসবে? দোষী কে হলো? আপনি আঘাত দিয়ে। বাচ্চারা এইরকম যদি ভাবে, তো ওই জন্য বাচ্চাদের সাথে আদর যত্নের সাথে দু চারটে থাপ্পড় দিয়ে তাদের ঘরে ফের বোঝানো, তাদের ঘরে লাফালাফি করছে ধরে বের করে দিয়ে মসজিদে চলো, মসজিদের বাইরে লাফালাফি করো, বা মসজিদে দুটো একটা তাড়া মেরে থামিয়ে দেওয়া, খুব বেশি উল্টো পাল্টা না বলা, যাতে তাদের একদম মাথায় ঢুকে যায় যে এরা আমাকে সহ্য করবে না, এরা এলেই আমাদের মারবে, এইরকম না ভাবনা চিন্তা বাচ্চাদের এসে যায়। তারপরে কোন বাচ্চাদেরকে আপনি মসজিদে নিয়ে আসবেন, একটা আছে যে একদম বাচ্চা, যে পেশাব করে পানি নিতে হয় বা পেশাব উজু করে মসজিদে ঢুকতে হয়, উজু করে এতটুকু জানে না, তাকেও টেনে টেনে মসজিদে নিয়ে আসে। না, মসজিদে আনতে গেলে একটা বাচ্চার মধ্যে এতটুকু জ্ঞান থাকতে হবে যে আমি মসজিদে নামাজ পড়তে যাব, আমাকে উজু করতে হবে। অর্থাৎ তার পবিত্রতা আর অপবিত্রতার মধ্যে ছোট্ট একটা পার্থক্য তার মাথায় থাকতে হবে, ছোট্ট একটা পার্থক্য, যে নামাজ মানে উজু করতে হয়, অর্থাৎ পবিত্র থাকতে হয়। যদি পবিত্র অপবিত্র পার্থক্য না জানা থাকে সেই বাচ্চা মসজিদে নিয়ে আসার নয়, তাকে মসজিদে নিয়ে আসা উচিত নয়। তার জন্যে অনেক নামাজের নামাজ নষ্ট হবে, নামাজ দাঁড়িয়ে যায়, বাচ্চা কাঁদতে থাকে। না, এরকম বাচ্চাকে একদম মসজিদে আনা যাবে না, এটার ঠিক নয়। মসজিদে আনতে গেলে এতটা বাচ্চা যে কমসে কম দুটো একটা কথা শুনবে, আর এই পবিত্র অপবিত্র পেশাব ফিরে পানি নিয়ে উজু করে মসজিদে ঢুকতে হয় এতটুকু যেন জ্ঞান থাকতে হয়, সেই রকম বাচ্চা যেন মসজিদে আসে। আর এটা খেয়াল রাখতে হবে বাপ মায়েদের। আর মসজিদে আসার পর আমরা কি করি, বাচ্চাদেরকে একদম পিছনে করে দিয়ে তাদেরকে আলাদা দাঁড় করিয়ে দিচ্ছি। না, এটা নিয়ম তো এটাই, তারতিব তো এটাই যে একটা বালেগ লোক শুরুতে দাঁড়াবে, তারপরে নাবালেগ ছেলেরা দাঁড়াবে, এটা তো নিয়ম। কিন্তু যখন একসঙ্গে অনেক বাচ্চা থাকবে, আপনি বলুন ফেতনা ফাসাদ হবে না হবে না? ওদের থেকে বেশি, ওদের কাছে ইবলিসও থাকে না, এত বদমাশ হয় এক একটা বাচ্চা, ইবলিসও ভয়ে আসতে চায় না। তো এই বাচ্চাদেরকে যদি একসঙ্গে ছেড়ে দেওয়া হয়, তারা মারপিট দৌড়াদৌড়ি করবে মসজিদে নামাজ অবস্থায়। ওই জন্যে উত্তম হচ্ছে যে বাচ্চা সাথে নিয়ে এসছে সে নিজে এই কাতারের মধ্যে নিয়ে দাঁড়িয়ে যাবেন, তাহলে সেই বাচ্চা আর নড়ার ক্ষমতা থাকবে না, আর লাফালাফি করবে না। অনেকজন মনে করি নাবালেক বাচ্চা কাতারের মধ্যে থাকলে নামাজ হবে না বালেক ছেলেদের, বালেক লোকেদের। না, এটাও ভুল ধারণা। নাবালেক ছেলেদের পিছনে রেখে দিলে বরং নামাজ নষ্ট হয়ে যাবে। তাদেরকে যারা নিয়ে এসেছেন সঙ্গে করে কাতারের মাঝখানে একটা একটা করে, একচোটে নয়, এই কাতারে একটা ওই কাতারে একটা করে, বড়রা যদি একসঙ্গে নিয়ে নেয় সেই বাচ্চারা আর লাফানোর সুযোগ পাবে না, তারা সবাইয়ের মতো দেখে শান্তভাবে নামাজ পড়ার চেষ্টা করবে। বুঝে এসছে? ওই জন্য চেষ্টা করবো বাচ্চারা যাদের সাথে নিয়ে এসেছি সাথেই রাখার, এক সাইডে দাঁড়াবেন, কোণে দাঁড়াবেন, যাতে করে অসুবিধা না হয়, একদম ধারে দিয়ে দেবেন তাকে নিয়ে। বুঝে আসছে? মাজুর ব্যক্তিরা যেমন ভাবে ধারে বসে তেমন ভাবে এখানেও বসবেন। তো সেই জন্য মসজিদে এই বাচ্চাদের নিয়ে আসার দিক থেকে খুব খেয়াল রাখা, একদম বাচ্চা যে কেঁদে ফেলবে, যে পেশাব পায়খানা করে ফেলবে তাকে না নিয়ে আসা। দ্বিতীয়, বাচ্চাকে পাঠানোর আগে মসজিদে তাকে ভালো করে ধোলাই করা, তার ব্রেনকে, মসজিদে যাচ্ছ বাপ, খুব পেটাই হবে যদি উল্টো পাল্টা করো। তারপরে মসজিদে যারা আছি তাদেরকে সেই রকম ভাবে বলা যাতে তাদের মেন্টালিটি এমন না তৈরি হয়ে যায় যে মসজিদেই আর আসবো না। বুঝে আসছে? যদিও বাচ্চাদের এমন মেন্টালিটি তৈরি হয় না, কিন্তু তবুও কোনো বাচ্চার অন্তরে এরকম আঘাত লাগতে পারে। কেন, বাচ্চা মানে বাচ্চা, কিছুই জানে না সে। কিন্তু চেষ্টা করা দরকার যে আমার রাগ করাতেও সে যেন ভালোবাসা খুঁজে পায়। বুঝে আসছে? হ্যাঁ, এইরকম চেষ্টা করা, তাদেরকে এমনভাবে খুব বেশি একদম বলে না দেওয়া, দু একটা তাড়া দেওয়া, বা মসজিদ থেকে বাইরে চলো মসজিদে নামাজ পড়তে হয়, লাফালাফি নয়, এবার বেরো, বাইরে গিয়ে খেলো, আবার সময় আসবে। তো এইরকমভাবে চেষ্টা করা। নামাজের সাফের মধ্যে এই জিনিসগুলো বেশি বেশি খেয়াল রাখবো, যে নামাজ পড়ার সময় কাতার ঠিক রাখবো, কাতারের পরে নামাজ যদি হয়ে যায় ফট করে লাফিয়ে চলে যাওয়ার চেষ্টা করব না, সামনে পিছনে কে আছে না আছে, অপরের নামাজ যাতে নষ্ট হয়, তার ধারণা খারাপ হয়ে যায়। নামাজ তাড়াতাড়ি পড়ার চেষ্টা করে। তার সাথে সাথে তারতিব, নামাজের তারতিব, ডান দিক বাম দিক একদম দুটো সমান রাখবো। সমান রাখার কথা বলা হয়েছে, শুধু ডান দিকে ভারীর কথা নয়, দুটো দিকই সমান থাকবে। হ্যাঁ, ডান দিককে প্রথম ভরতে বলা হয়েছে, একটা ব্যক্তি ওই দিকে থাকবে, তারপরের ব্যক্তি এসে এই দিকে দাঁড়াবে। ভরতে বলতে ডাইরেক্ট ডান দিক ভরে দিয়ে বাম দিক না, এটাও নিয়ম নয়। বুঝে এসে গেছে? তো এই জন্যে নামাজের বিষয়ে এসে মসজিদের এই আদবগুলো অবশ্যই আমরা প্রত্যেকেই খেয়াল রাখবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে সব থেকে বেশি যেটা ইসলাম নিয়ে চলার থেকে বেশি আমরা প্রচলন নিয়ে চলি, যে মানুষ আমাকে মুসলমান বলবে যেই কাজটা করলে সেইটুকু আমরা আদায় করি ইসলামে, বাকিটা আমাদের মধ্যে নাই, যদি দিলে হাত রেখে কথা বলি, সত্যিকারের কথা। ওই জন্যে হাজারো বার ইসালে সওয়াব, সবরে সানি, চিল্লা 7 দিন হাজারো বার মানা করে দিলেও এগুলো বন্ধ হবে না। কেন লোক আমাকে হয়তো মুসলমান ভাববে না, বা আমার আত্মীয় স্বজনরা বলবে এদের কাছে কিছু নাই। তো এটা কি? এটা আমাদের প্রচলন। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, মনে পড়লো, শেষ জামানা আসবে এমন সময়, সেই সময় মানুষ গাফলতের ঘুমে ঘুমিয়ে যাবে, যখন উঠবে তার মধ্যে না আমানত থাকবে না ইমানদারি থাকবে। আরেকবার যখন গাফলতের ঘুম পাড়বে উম্মত, তারপরে উঠবে, তার মধ্যে কি থাকবে? ইমানদারিও আর আমানতদারিও শেষ হয়ে যাবে, শুধু একটা দাগ থাকবে। আর তার পরের বারে বলছে যে গায়ে আগুন লাগলে একটা ফোসকা পড়ে, দেখেছেন? ওইরকম ফোসকার মতো বাহ্যিক দিক থেকে মনে হবে সে মুসলমান, আর ভিতরে ফোসকার ভিতরে কি থাকে? পানি থাকে, কিছুই থাকে না, তার ভিতরে কিছুই থাকবে না। একটা সময় আসবে আর তখন মানুষ বলবে ইমানদার আর আমানতদারি এত শেষ হয়ে যাবে, মানুষ কি বলবে জানেন? যে ওহ, আজ সত্য মানুষ কোথায়, আজ ইমানদারি কোথায়? ওই গ্রামে একটা ব্যক্তি আছে মোটামুটি তাকে ভালো মনে হয়, বাকি আর লোক নেই। হাদিসে এইরকম শব্দ আছে যেটা আমরা বলা কওয়া করি। কি বলবে? যে অমুক ব্যক্তি আছে ওই মোটামুটি একটু ঠিক আছে ওই গ্রামের মধ্যে, বাকি আর সব বেকার। তো সেই জন্যে নিজেদের মধ্যে আমানতদারি প্রচলন ইসলাম থেকে দূরে থাকি, যেটা হুজুরের দিন চেষ্টা করি, মানুষ যাই বলুক, আল্লাহ ওই ব্যক্তিকে পছন্দ করে ইমানদারদের মধ্যে যে আল্লাহর কোনো হুকুমকে পালন করার দিক থেকে কোনো বান্দার ভ্রুক্ষেপ করে না।
আল্লাহ তিনটে ব্যক্তিকে খুব পছন্দ করে। এক, মুত্তাকি পরহেজগার, যে হালাল হারাম বেছে খায়, তাকে খুব বেশি পছন্দ করেন। দ্বিতীয়, যে আল্লাহ তাআলার হুকুম হুজুরের তরিকা পালন করছে আর লোকে খারাপ বলছে আর সেটার সে ভ্রুক্ষেপ করে, যে যা পারে বলুক, আমি তো আমার আল্লাহ এবং রসুলের কথা মেনে চলছি, এই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে। আরেক ব্যক্তিকে যে দিনের উপরে আমল করে, সে নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু নিজের স্ট্যাটাস মানুষের কাছে যে প্রকাশ করে না যে আমি এই করেছি, আমি এত আমল করি, হ্যাঁ এতবার হজ করেছি আল্লাহর শুকরিয়ায়, এমনভাবে না বলে, মানুষের সামনে নিজেকে বড়ভাবে প্রকাশ যেন না করে, এটা এই ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। আমি যাই করি এবাদত আল্লাহর জন্য করি, তো আল্লাহ তাআলা জানবে। বুঝে আসছে? কোনো ব্যক্তিকে উৎসাহিত করার জন্য বলা আলাদা জিনিস। উৎসাহিত বলতে সে পজিশনও আলাদা হবে। পজিশন কেমন? কোনো ব্যক্তি আপনার সাথে কোনো একটা কথা শেয়ার করছে যে হাদিসে শুনলাম তাহাজ্জুদের অনেক ফজিলত, ভাই একদিনে উঠতে পারেনি, তাকে আপনি বললেন, কে বলেছে, আমি এতদিন পড়ছি, তার একটা হিম্মত বাড়বে, মোটিভেশন আসবে। তো মোটিভেশনের জন্য বলতে পারবেন। আম পাবলিকে গল্প করতে করতে আপনি বলছেন আল্লাহর শুকরেই এতদিন এই নেক কাজে জড়িত আছি, না, কি দরকার আমার নেক কাজকে নষ্ট করার? আল্লাহ তাআলা এই ব্যক্তিকে পছন্দ করে না যে নিজের নাম আর নিজেরকে দামি প্রকাশ করার জন্য লোকের সামনে নিজের ভালো কাজগুলো গোনাতে থাকে না। ওই জন্যে মুত্তাকি পরহেজগার হতে হবে, হালাল হারাম বেঁচে খেতে হবে, আমানতদারি থাকতে হবে। আজকে বেশিরভাগ মানুষ এই পয়সা নিয়েছে দেয় না, ধোকাবাজি, না, এরকম কথা কেন আসবে? আমি মুসলমান, মুসলমান ধোকাবাজ হতেই পারে না। তো সেই জন্য আমি মুসলমান, আমার মধ্যে এই গুণ আনতে হবে। তারপরে না আমাকে আল্লাহ তাআলা এবং আল্লাহর রসুলের কোনো হুকুম পালন করতে গিয়ে দুনিয়া থেকে যতই তিরস্কার আসুক তার ভ্রুক্ষেপ করা যাবে না। আমাকে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে মজবুত হতে হবে। এতে আমার ইমান নড়বড় হলে হবে না, সমাজের লোক কি বলবে এতে ডগমগা হলে হবে না। কেন এখন যে সমাজ চলছে এতে দিন নিয়ে চলে না, এরা দিনকে শুধু প্রচলন হিসাবে ফলো করে। তো এদের ভ্রুক্ষেপ করে আপনি দিন থেকে দূরে সরে যাবেন, আল্লাহ খুব অসন্তুষ্ট হবে। আর তৃতীয়, নিজের স্ট্যাটাস, যে আমি এই ওই, আমাকে সালাম করো সবাই, এই যে আবভাব মনের মধ্যে, এটা হচ্ছে একটা রোগ। এই রোগ থেকে দূরে থাকুন। আল্লাহ তাআলা পছন্দ করে ওই ব্যক্তিকে যে দুনিয়াতে মানুষের সাথে ভালো ব্যবহার করে আর তাওয়াজু এখতিয়ার করে। তাওয়াজু কাকে বলে জানেন? হাদিসের মধ্যে আছে, মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে ছোট বানিয়ে নেয়, আল্লাহ তার সম্মানকে বাড়িয়ে দেয়। এই কথার অর্থ কি জানেন? ছোট মানে কোনো একটা ব্যক্তি আছে, কাফের হোক বা কোনো এমনি যে নামাজ পড়ে না, সে আমার সামনে আছে, তো আমি তাহলে তার সামনেও কি নিজেকে ছোট বলে প্রকাশ করব?
বা বয়সে ছোট না। এখানে যে ছোট হওয়ার কথা বলা হয়েছে এটার অর্থ হচ্ছে যে দুনিয়াতে সমস্ত জিনিস আল্লাহ তাআলার মাখলুক, আর আমিও আল্লাহ তাআলার মাখলুক। আমার থেকে হতে পারে সামনেওয়ালা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, এই হিসাবে নিজেকে ছোট মনে করা। এই হিসাবে নয় যে আমি তার থেকে বয়সে ছোট তাই ছোট মাথা না, মাথা নত করে নেওয়াটা ছোট হওয়া নয়। অন্তরের মধ্যে এই অবস্থা তৈরি করা যে দুনিয়াতে আমি হচ্ছি সব থেকে গুনাহগার, আর সামনেওয়ালা আমার থেকে, আমি জানি সে মদ খায়, আমি জানি সে মরার আগে ওলিও হয়ে মরতে পারে, আছে না নেই? দুনিয়াতে হাজারো কাফের আছে, তারা মুসলমান হচ্ছে না হচ্ছে না? তো একটা কাফেরের থেকেও নিজেকে ছোট কখন কি করে মনে করবে? এ তো প্রশ্ন করেছে একজন যে আপনি যে বলছেন যে নিজেকে ছোট মনে করা কাফেরদের থেকেও কি করে হতে পারে, তার তো ইমানই নেই। আরে আপনি বলতে পারেন আজকে ইমান নেই, হতে পারে সে কালকে মুমিন হয়ে যাবে। তো সেই জন্যে নিজেকে এই দিক থেকে ছোট মনে করা যে আল্লাহ তাআলার কাছে আমি হয়তো অত প্রিয় বান্দা নয়। আর এই মনে থাকলে কি হবে, তার মধ্যে একটা জজবা থাকবে যে আমাকে আরো নেক কাজ করতে হবে যাতে আমি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাই। এই জন্যে এই চিন্তা ভাবনা। হযরত জুনায়েদ বাগদাদি সময়ের সবথেকে বড় ওলি ছিলেন। তিনি বলছেন আজকের সময় যদি কেউ ঘোষণা দেয় যে এই গ্রামের বিপদ আপদ হচ্ছে, এই গ্রামের সব থেকে বড় গুনাহগার গ্রাম থেকে বেরিয়ে যাও, তার জন্য বিপদ আপদ আসছে, তো আমি সব থেকে প্রথম বেরিয়ে যাব। কে বলছে? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, যিনি সময়ের সব থেকে বড় ওলি ছিলেন, তেনার কথা। তিনি বলছেন আমি সেই সময় সব থেকে প্রথমে বেরিয়ে যাব, আমি সব থেকে বড় গুনাহগার। এটা হচ্ছে তাওয়াজু, বুঝা আসছে? আর এই তাওয়াজু থাকলে তবে আখলাক আসে। আখলাক কি জিনিস? আখলাক শুধু নাইস টু মিট you, তোমার সাথে মিলে খুশি হলাম, এইটা নয়। এ তো ওয়েস্টার্ন কালচার বা পশ্চিমাদের দেওয়া তাদের কালচার, যে মানুষের সাথে মোলাকাত করতে গেলে তাদের সাথে এমনভাবে করো, আর আলাদাভাবে ফান আছে, তাদের পড়ানো হয় যে মানুষের সাথে মিলবে কেমন করে। না, ইসলাম কি শেখায়? আপনার অন্তরের অবস্থা এমন হতে হবে যে সামনেওয়ালা আল্লাহ তাআলার মাখলুক, আমাকে ভালোবাসতে হবে। যখন অন্তরে হাকিকি ভালোবাসা থাকবে আর সেটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই প্রকাশ পাবে, এটা হচ্ছে আসল আখলাক। ডাইরেক্ট বলছে নাইস টু মিট you, আর অন্তরে আছে এ দুশ্মন, এটা আখলাক নয়। ইসলাম এই আখলাককে মেনে নেয়নি। ইসলাম মেনে নেয় আপনার অন্তরের মধ্যেও তার সত্যিকারের এখলাসের ভালোবাসা থাকবে, আল্লাহর জন্যে ভালোবাসা থাকবে যে এও আল্লাহ তাআলার বান্দা। শুধু ওই আপনি কেমন আছেন ভালো আছেন বলে হাসি মুখে চলে যাওয়া না, এতে সদকার স্বভাব নেই যে একটা মুসলমানের সাথে মোলাকাত করলে আপনি সদকার সওয়াব পাবেন হাসি মুখে। এটা কখন? যখন হাকিকি হবে, এখলাসের সাথে হবে। শুধু আপনি একটু বৃত্তশালী ব্যক্তিকে দেখে সালাম মুসাফা আর গরিবকে দেখলে নাক ছিটকে চলে যাওয়া, এটা এখলাস নয়। এখলাস তো ওটা হবে যে দুনিয়ার সবাই মাখলুক, সবাই মানুষ, সবাই আমার থেকে বেশি হয়তো আল্লাহর কাছে প্রিয়, যার জন্যে সবাইকে যখন মেলা হয়, আল্লাহ তাআলা বলেছে ভালোবাসতে, তো আমি সেই জন্যে ভালোবাসছি, অন্তরে আছে। তো সে যখন সালাম করবে, সে যখন মোসাফা করবে, তার অবস্থা আর পরিবর্তন তার আলাদা হবে, তার হালত অঙ্গ প্রত্যঙ্গে। কিন্তু যারা শুধু ওয়েস্টার্ন কালচারের ফলো করে, তাদের মেলা আর সাক্ষাৎ করা চরের চারিত্র আলাদা হবে, অন্তরে আপনার বিষয়ে তার খারাপই থাকবে, কিন্তু মুখে তাদের মিষ্টি কথা থাকবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনা বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নত আদায় করেন।